আজকের লগের উপর একটা অঙ্ক এনেছি। দেখো অঙ্কটা হলো log A square upon B C plus log B square upon C A plus log C square upon A B is equal to zero. How to prove, এটা আমরা কিভাবে প্রমাণ করব জিরো? দেখো কিভাবে করছি। সমান সলভ, আমরা লেফট হ্যান্ড সাইড অঙ্কটা ধরে করব, করে জিরো মিল করব। দেখো এখানে লিখছি লেফট হ্যান্ড সাইড, যেটাকে বলা হচ্ছে বাম পক্ষ। বাম পক্ষটা কি আছে? লগ এ স্কোয়ার নিচে B C plus log B square নিচে C A plus log C square নিচে এ বি। আমরা সমানের পরে জিরোটা লিখছি না, যেহেতু বাম পক্ষ ধরে অঙ্কটা করছি। সমান সূচকের এই লগের নিয়ম অনুসারে লগ নিয়মে আমরা এটা লিখব। তাহলে এখানে লিখব কি, log A square minus log B C, এটাই নিয়মে হলো, প্লাস লগ একই রকম log B square minus log C A, পরেরটা plus log C square minus log A B সমান সমান লগের নিয়ম অনুসারে দুইটা পরে চলে আসবে, এখানে চলে আসবে, তাহলে টু লগ এ মাইনাস, আর আরেকটা নিয়ম আছে লগের, এটা হচ্ছে ভাগের, আরেকটা আছে লগ এম এন সমান আমরা কি জানি log M plus log N, গুণ থাকলে আমাদের যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়। এটা এখানে গুণ আছে বিসি, এটাকে আমরা ভাঙাবো, তাহলে এটাকে যদি ভাঙাই আমরা ব্র্যাকেটে রাখছি, যেহেতু আগে মাইনাস আছে, তাহলে এইটা এখান থেকে এইটুকু ভাঙাচ্ছি, log B plus log C, এটা দুইটা আমাদের প্রথমে চলে আসবে, এটা দুইটা চলে এসছে, আমাদের লিখেছি এটা হবে plus two log log B, আবার এটাকে ভাঙাবো আমরা মাইনাস এই নিয়ম অনুসারে log C plus log A bracket শেষ, এটাও আমাদের এখানে চলে আসবে প্রথমে plus two log C minus, এটাকে আবার ভাঙাবো গুণ আছে ব্র্যাকেটে log A plus log B, এই নিয়ম অনুসারে এটা ভাঙলাম। Next two log A, two log A, এই মাইনাসটা এখানে গুণ হয়ে বেরিয়ে আসবে minus log B plus minus minus log C plus, এটা লিখলাম প্লাস টু লগ বি, এই মাইনাসটা গুণ হয়ে বেরিয়ে আসবে, তাহলে minus log C plus মাইনাসে মাইনাস লগ এ, এটা লিখবো আমরা প্লাস টু লগ সি, এই মাইনাসটা গুণ হয়ে বেরিয়ে আসবে প্লাস মাইনাসে মাইনাস লগ এ প্লাস মাইনাসে মাইনাস লগ বি। নেক্সট লাইনটা দেখো আমাদের two log two log A, এবারে দেখো লগ এ কোথায় আছে, এই একটা লগ এ আছে মাইনাস লগ এ, এই একটা মাইনাস লগ এ, তাহলে মাইনাস টু লগ এ লিখব, মাইনাস টু লগ এ। তারপরে দেখো টু লগ বি আমরা লিখছি প্লাস টু লগ বি, এবারে দেখো লগ বি আর কোথায় আছে, এই একটা লগ বি আছে, এই একটা লগ বি আছে, তাহলে মাইনাস টু লগ বি। পরে আমরা এইটা লিখব প্লাস টু লগ সি, আরটা দেখো এই একটা log C minus log C, এই একটা log c minus log c, তাহলে মাইনাস টু লগ সি। দেখো two log a plus two log a minus two log a কেটে গেল, plus two log b minus two log b কেটে গেল, plus two log c minus two log c কেটে গেল, তাহলে আমাদের কি পড়ে থাকলো? জিরো। প্রুভড, প্রমাণিত। Thank you.